শিক্ষার্থীবৃন্দ, আলোচনা করব HSC এর ভেক্টর ডট গুণন নিয়ে। টপিকটি ছোট হলেও অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা যদি দেখি দুটি ভেক্টর রাশির গুণফল, আমরা জানি বা তোমরা জানো অবশ্যই যে যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয়, যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয় তাদেরকে বলা হয় ভেক্টর রাশি। আর যাদেরকে প্রকাশ করার জন্য, যে সকল রাশিকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, শুধুমাত্র মান, তাদেরকে বলা হয় স্কেলার। তো আমরা যদি এখানে একটি রাশিকে এ ভেক্টর কল্পনা করি এবং এই রাশিটাকে যদি আমরা বি ভেক্টর কল্পনা করি, ঠিক আছে, তাহলে আমরা যদি এখানে দেখি দুটি ভেক্টর রাশির গুণফল যদি একটি স্কেলার রাশি হয় তাকে স্কেলার গুণন বলে, আর স্কেলার গুণনকে মূলত ডট গুণফল বা ডট গুণন বলা হয়। এই গুণফলের মান একটু খেয়াল করি আমরা, দুটি ভেক্টর রাশির ডট গুণফল, দুটি ভেক্টর রাশির গুণফল যদি একটি স্কেলার রাশি হয়, আমরা কখন বুঝবে এটি একটি স্কেলার রাশি, কখন বুঝবে এটি একটি ভেক্টর রাশি? যদি তাদের উপরে তীর চিহ্নের মতো এই রোটা দেয়া থাকে তখন সেটা হবে ভেক্টর, আর যদি তাদের উপরে কোনো চিহ্ন না থাকে, এই ধরনের চিহ্ন না থাকে, তখন সেটা হবে স্কেলার রাশি, বা তাদেরকে শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যায়। তো এখানে যদি আমরা দেখি এ বি কস থিটা, তাহলে এটি হচ্ছে একটা স্কেলার রাশি আর এটি হচ্ছে একটা ভেক্টর রাশি। তাহলে দুটি ভেক্টর রাশির গুণফল যদি একটি স্কেলার রাশি হয় তাকে স্কেলার গুণন বলে। এই গুণফলের মান, এই যে আমরা স্কেলার, তাকে স্কেলার গুণন বলে, এই স্কেলার গুণন বা ডট গুণনের যে মান, এই গুণফলের মান ভেক্টর রাশি দ্বয়ের মান। এই যে আমরা যদি দেখি এটা হচ্ছে এ এর মান আর এটা হচ্ছে বি এর মান, ভেক্টর রাশি দ্বয়ের মান এবং তাদের মধ্যবর্তী কোণ, এই যে দুটি ভেক্টর, এই দুটি ভেক্টরের মধ্যবর্তী যদি কোণ আমরা থিটা ধরি, তাহলে এ একটি ভেক্টর, এটার মান হচ্ছে এ, এ ভেক্টরের মান হচ্ছে এ, আর বি ভেক্টরের মান হচ্ছে বি। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে এই গুণফলের মান ভেক্টর রাশিদ্বয়ের মান, তাহলে বি ভেক্টরের মান হচ্ছে বি, এ ভেক্টরের মান হচ্ছে এ, এবং তাদের মধ্যবর্তী কোণের কোসাইনের গুণফলের সমান। কোসাইন মানে হচ্ছে কস থিটা এর গুণফল, অর্থাৎ দুটি ভেক্টর রাশি যদি থাকে তাদের গুণফল, ডট গুণফল বা স্কেলার গুণফলের মান হবে তাদের মান এবং কোসাইনের তাদের অন্তর্ভুক্ত মধ্যবর্তী কোণের কোসাইনের মানের গুণফলের সমান। এখন আমরা এখানে যেটি শিখব মূলত সেটি হলো যে এই যে ডট গুণফল এ ডট বি, এটা কিভাবে করা হয় বা এভাবে এটা কিভাবে করা যায় সেটা নিয়ে আমাদের মূলত আলোচনা। তো আমরা যদি একটি ভেক্টর এ কল্পনা করি, এখানে A X I, A Y J, A Z K, কারণ এখানে I J K এর থাকার অর্থ হচ্ছে এখানে আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় কাজ করছি, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় কাজ করছি।
তোমরা যদি দেখো এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ, এক্স অক্ষের একক ভেক্টর হচ্ছে I, Y অক্ষের একক ভেক্টর হচ্ছে জে এবং জেড অক্ষের একক ভেক্টর হচ্ছে কে। তো আমরা যে কোনো একটি ভেক্টরের এখানে তিনটি মান থাকবে, একটা হচ্ছে এক্স অক্ষে, একটি হচ্ছে ওয়াই অক্ষের, একটি হচ্ছে জেড অক্ষের। তাহলে আমরা ধরলাম এ একটি ভেক্টর, যে ভেক্টর মান হচ্ছে A X I, A Y J, A Z K, এবং বি ভেক্টরের মান হচ্ছে B X I, B Y J এবং বি জেড কে। ওকে, এখন এই যে এ ভেক্টর এবং বি ভেক্টর, এদেরকে আমরা কিভাবে ডট গুণফল করব? তো ডট গুণনের ক্ষেত্রে আমরা এরকম একটা ডট চিহ্ন দিব, আর ক্রস গুণনের ক্ষেত্রে আমাদের গুণ হবে এইরকম। এটাকে আমরা বলবো ক্রস গুণফল আর এটাকে বলবো ডট গুণফল। তো ডট গুণফলের ক্ষেত্রে আমরা প্রথমত যে ভেক্টরের মান, সেই ভেক্টরের মানগুলো নিব, যেমন A X I plus A Y J plus A Z K, ঠিক আছে। এরপরে ডট বি এক্স আই, তারপরে plus B Y J plus B Z K, এই মানগুলো আমরা নিয়ে নিব। অর্থাৎ এ ভেক্টরের মানগুলো লিখলাম এবং বি ভেক্টরের মানগুলো লিখলাম, তাদের মধ্যে ডট চিহ্ন বা ডট গুণফলের চিহ্ন থাকবে। এরপরে আমরা বীজগণিতিক রাশি বা বীজগণিতিক গুণনের ক্ষেত্রে কি জানি, এখানের প্রথম পদ দ্বারা এখানের প্রত্যেক পদকে আমরা, এই রাশির প্রত্যেক পদকে আমরা গুণ করব। এখানের বা এই রাশির দ্বিতীয় পদ দ্বারা এই রাশির প্রত্যেক পদকে আমরা গুণ করব, এই রাশির তৃতীয় পদ দ্বারা এই রাশির প্রত্যেক পদকে আমরা গুণ করব। এর আগে আমাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে, ডট গুণনের ক্ষেত্রে যে কোনো দুটি একই রকম একক ভেক্টর, সমজাতীয় দুটি একক ভেক্টর গুণফল হবে 1, অর্থাৎ I I গুণফল 1, জে জে গুণফল 1, কে কে গুণফল 1। তারপর I J মানে হচ্ছে দুটি বিপরীত ধর্মী বা বিপরীত একক ভেক্টরের গুণফল হবে 0। আই সাথে কে, জে সাথে কে এর গুণফল কত? 0। ওকে, তাহলে এখন আমি যদি তোমাদেরকে এখানে এই একটু দেখাই, সেটা হচ্ছে আমার এই যে এই পদের সাথে যদি এই পদের আমি গুণ করি, তাহলে আমার এটা হয় এ এক্স এর সাথে বি ওয়াই গুণ করলে এ এক্স বি ওয়াই, এবং I I গুণ করলে, I I গুণ করলে আমার ভ্যালু আসে 1, অর্থাৎ আমি 1 দিয়ে এটাকে গুণ করলে এটাই হতো, আমার এখানে আর 1 লেখার প্রয়োজন নেই। তারপর আমার এই এ এক্স এর সাথে আমার গুণ হবে এই দ্বিতীয় পদটা, তাহলে আমার এ এক্স এর সাথে যদি আমি বি ওয়াই গুণ করি এবং I J যদি আমি গুণ করি তাহলে আমার 0, যেহেতু I J এর গুণফল হচ্ছে 0, আই এর সাথে জে গুণ করলে 0। এখন 0 দ্বারা কোনো কিছুকে যদি আমরা গুণ করি তাহলে তার মান কিন্তু এই পুরোটার মান কিন্তু 0 আসবে। এর পরবর্তীতে এটা দ্বারা যদি আমি এই পদ দ্বারা যদি এই পদকে গুণ করি তাহলে আমার আসবে এ এক্স এবং বি জেড, ঠিক আছে। আই এর সাথে যদি আমি কে গুণ করি তাহলে তার ভ্যালু আসে 0। অর্থাৎ এখান থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে আই একক ভেক্টরের যে পদটা বা যে সহগটা এই রাশির বা এ ভেক্টরের আয়ের মানের সাথে আমরা যদি বি ভেক্টরের আয়ের মান গুণ করি তাহলে কিন্তু আমরা একটা মান পাই। আর আয়ের সাথে যদি, আয়ের সহগের সাথে যদি জে এবং কে পদের মানকে আমরা গুণ করি তখন কিন্তু তাদের ভ্যালু জিরো আসে, কারণ আইয়ের সাথে জে গুণ করলে জিরো, আইয়ের সাথে কে গুণ করলে জিরো। একই রকম আমরা যদি এই এ ওয়াই জে এর সাথে আই গুণ করি তাহলে I J গুণ হবে জিরো, এবং এই পদের সাথে জে পদের সাথে যদি আমরা জে পদ গুণ করি তাহলে কিন্তু আমরা একটা মান পাবো, কারণ জে এর সাথে জে গুণ করলে হচ্ছে ওয়ান। এরপরে আমরা যদি এই জে এর পদের সাথে এই কে এর পদটাকে গুণ করি, এটা হচ্ছে জে, এটা হচ্ছে কে, এটার ভ্যালু কিন্তু জিরো আসবে। তো আমরা এত লম্বা না করে আমরা যেটা করব সেটি হচ্ছে আমরা সব সময় এই পদের সাথে এই পদকে গুণ করে দিব, অর্থাৎ আই এর পদের সাথে আই এর পদ গুণ হবে, জে এর পদের সাথে জে এর পদ গুণ হবে, কে এর পদের সাথে কে এর পদ গুণ হবে। ওকে, তাহলে আমি যদি লিখি এ এক্স এর সাথে আমার গুণ হবে B x, R I I গুণ করলে হবে ওয়ান। এরপরে আমার এই যে জে পদের সাথে আমাকে কিন্তু জে পদটাই আমরা গুণ করব, তাহলে আমার এখানে এ ওয়াই সাথে কি হবে বি ওয়াই এবং জে জে গুণ করলে আমার হবে ওয়ান। ওয়ান দ্বারা যদি আমি এই পদকে গুণ করি তাহলে কিন্তু আমার সেটা এই পদের মানে হবে, অর্থাৎ ওয়ান দ্বারা কোনো কিছুকে গুণ করলে ওই সংখ্যাটাই হয়। তারপরে আমরা যদি লিখি আমাদের এই কে পদের সাথে আমরা কে পদ গুণ করব, তাহলে আমাদের এ জেড এবং বি জেড আসে এবং কে কে গুণ করলে ওয়ান আসবে, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের ডট গুণন। আমরা যদি আরও একটি মান নিই বা আমরা যদি ডিজিট নিয়ে করি, একটু আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার যদি এইরকম একটা ভেক্টর থাকে, এ ভেক্টর, সেটা হচ্ছে 2i plus 3j minus 4k, এবং একটি ভেক্টর যদি আমার বি হয় তার মান যদি হয় 3i minus 2j plus 5k, এই যে দুটি ভেক্টর, একটা হচ্ছে এ ভেক্টরের মান, একটা হচ্ছে বি ভেক্টরের মান। তখন আমাকে যদি বলে এ এবং বি এর ডট গুণফল নির্ণয় করো, ওকে, তাহলে আমাকে আগের মতোই এই ভেক্টরের মানগুলো এখানে লিখতে হবে 2i plus 3j minus 4k, এরপরে ডট আমার বি ভেক্টরের মানগুলো আমি লিখব 3i minus 2j plus 5k। তারপর আমি কি করব, একটু আগে বলেছিলাম যে আয়ের সহগের সাথে আয়ের সহগ আমরা গুণ করব। আয়ের সহগ হচ্ছে 2, 2 এর সাথে 3 গুণ করলে আমাদের হবে 2 ইন্টু 3, ঠিক আছে। তারপরে বা আমরা এটাকে একসাথে 6 লিখে দিতে পারি, আর I I যদি আমরা গুণ করি 1, তো এই 1 দিয়ে 6কে গুণ করলে কিন্তু 6 হয়, এই জন্য আমরা 1টাকে লিখবো না।
এরপরে এই প্লাসের সাথে এই জে এর সাথে আমরা এই জে কে গুণ করব, তাহলে এটি হচ্ছে প্লাস, এটি হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে, আবার 3 দুগুণে 6, জে জে গুণ করলে কিন্তু আমাদের 1 হবে। তারপর আবার এটি প্লাসে মাইনাসে মাইনাস, 4 5-এ কত হবে? 20 হবে। ওকে, তাহলে আমার এখানে প্লাস মাইনাস 6 প্লাস 6 বাদ যাবে, মাইনাস 20 থাকবে। এটি হচ্ছে আমাদের ডট গুণফলের মান।